তারা বন্ধ করে রেখেছে, খোলার কোনো উদ্যোগ নেয়নি। একটা মাত্র প্রচলিত শ্রমবাজার, যেটা আমাদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার, সেটাও শুনতে পাই এনজিওদের সাথে যোগসাজশে আমাদের সেই শ্রমবাজার কিন্তু বন্ধ করার উপক্রম করেছে। নানান নিয়ম নীতির অজুহাত দেখিয়ে শ্রমবাজার বন্ধ করছে। আমি জানতে চাই, শ্রমবাজার যদি বন্ধ হয়ে যায়, এই মন্ত্রণালয়ের কি লাভ হবে, বিএমইটির কি লাভ হবে, কিংবা দেশের কি লাভ হবে? কাদের স্বার্থে এই ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে তথাকথিত এনজিওদের নিয়ে? আমরা আজকে এখানে যারা আমরা বায়রার সদস্যরা আমরা একত্রিত হয়েছি, সবার প্রতি বিনীত অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে আমরা দাঁড়িয়ে আমরা অহিংস প্রতিবাদ করার জন্য এসেছি। আপনারা জানেন, আপনাদের ব্যথা আমাদের, আপনাদের ব্যথা জানানোর জন্য আজকে একত্রিত হয়েছি। আজকে এই যে বিএমইটির সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা সবাই জানেন যে এখানে আমরা যখন আসি কর্মকর্তাদের সামনে, ওনারা এমন ভাবে আচরণ করেন যেন আমরা কোনো দান খয়রাতের জন্য এসেছি। এই কর্মকর্তাদের উদ্দেশ্যে ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে জানাতে চাই, আপনারা যে স্কুলে পড়াশোনা করেছেন ওই স্কুল থেকে কিন্তু আমরাও পড়াশোনা করে এখানে ব্যবসা করতে এসেছি। এখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বিশ্বের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে কিন্তু এখানে আমাদের এই স্বাধীন পেশা দেশ গড়ার এই কাজে কিন্তু সম্পৃক্ত হয়েছে। আমরা চাকরি করতে চাইনি, এই জন্য আমরা ব্যবসায় এসেছি, অন্যভাবে দেওয়ার কিছু নাই। আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আমাদের একটাই দাবি, আপনারা যেসব নিয়ম নীতি করে আমাদের ব্যবসাকে, এই দেশের অর্থনীতিকে কোণঠাসা করে এই দেশকে ক্ষতিগ্রস্ত করছেন, আমরা এই নিয়ম নীতির বিপক্ষে। আমরা ব্যক্তি, মন্ত্রণালয় কিংবা বিএমইটির বিপক্ষে নয়। ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে, যেসব নিয়ম নীতির মাধ্যমে এই ব্যবসাকে আপনারা কোণঠাসা করে ফেলেছেন, ব্যবসাকে ব্যাহত করে ফেলছেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যে পেশার সাথে সম্পৃক্ত, সেই পেশাকে আপনারা বন্ধ করে দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে তালাবদ্ধ করে ফেলতে চাচ্ছেন। আমরা সেই সব নীতির বিপক্ষে। আপনাদের মানতে হবে, এই যে এখানে যারা দাঁড়িয়েছে, এই ব্যবসায়ীদের ঘাম শ্রমের মাধ্যমেই কিন্তু বাংলাদেশে প্রতি বছর 33 বিলিয়ন ডলার বাংলাদেশের এই অর্থনীতিতে যোগ হচ্ছে। এই ফরেন রেমিটেন্সের কারণে আমরা অর্থনৈতিক সমৃদ্ধির পথে আমরা এগিয়ে এসেছি, আমরা অর্থনৈতিক সমৃদ্ধির উপর ভিত্তি করে আমরা দাঁড়িয়েছি। তাই আমরা বিএমইটির কর্মকর্তা, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের জানাতে চাই, আমরা বলতে চাই, আপনারা যেসব প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন এই ব্যবসার ক্ষেত্রে, সেই সব প্রতিবন্ধকতা দূর করে আমাদেরকে দেশ গড়ার সুযোগ করে দেন, আমাদের এই দেশকে সমৃদ্ধ করার সুযোগ দেন, বাংলাদেশের লক্ষ লক্ষ বেকারদের কর্মসংস্থান করার সুযোগ দেন। মনে রাখবেন, আপনাদের সে কিন্তু আমাদের এই দেশ গড়ার ক্ষেত্রে আমাদের অবদান অনেক বেশি। জানি না আপনারা প্রত্যেক বছর কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। এখানে কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান করে দেওয়ার কারিগর। এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ কিন্তু এই বাংলাদেশের অর্থনীতির ভিত্তি মজবুত করার কারিগর। সুতরাং তাদের নিয়ে কোনো প্রকার অবহেলা তামাশা করলে এটা কিন্তু আমরা মানব না। আপনারা জানেন, আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলতে চাই, আমাদের অবহেলা অবজ্ঞা করবেন না।